আমরা আড়াই চার দিয়ে শুরু করি এবার। একদমই জায়নামাজের সাইজের শতরঞ্জি, অনেক ছোট না আবার বড় তো নাই। আড়াই বাই চার ফিট হচ্ছে আমাদের জায়নামাজের সাইজের শতরঞ্জি, যেগুলোর প্রাইস যাবে হচ্ছে হাজার টাকা। আড়াই চার গুলো আপনারা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস আসতেছে হচ্ছে হাজার টাকা। এটা একটা আড়াই বাই চার ফিট, এটার প্রাইস আসতেছে হাজার টাকা। আড়াই বাই চার ফিট এগেইন, এটার প্রাইস আসতেছে হচ্ছে হাজার টাকা। এগুলোর প্রত্যেকটা যতগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি সবগুলা কিন্তু এই একটা করেই এভেলেবেল আছে এবং ওয়ান পিসেস করেই এভেলেবেল আছে। তো আড়াই বাই চারের কিছু ডিজাইন দেখালাম। এবার আমরা যাই এদিকে দুই চার, দুই চার আটশো টাকা, দুই বাই চার ফিট, দুই চার দেখায় আড়াই চারের চাইতেও সরু। হ্যাঁ, এটার প্রাইস আসতেছে হচ্ছে আটশো টাকা। যারা ছোট সাইজের শতরঞ্জি খোঁজেন, আজকে একদম প্রথমেই মনে করলাম যে আমরা ছোট সাইজের শতরঞ্জি দেখাই, এগুলোর প্রাইস আসতেছে হচ্ছে আটশো টাকা। মাথার পেছনে রাগস আমার পেজের খুব সুন্দর একটা কুর্তি পরে আছে, সামার ফ্রেন্ডলি, এইটা পেজের আছে। কুর্তি আবার একসাথে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা একটু ঢু দিতে পারেন, ঢু দিলে আসলে দেখতে পারবেন। তো এগুলোর প্রাইস আসতেছে হচ্ছে মাত্র আটশো টাকা করে, দুই বাই চার ফিট। এবার আমি একটু বড় সাইজের শতরঞ্জিতে যাব। আমরা হচ্ছে একটু ছয় চার দিয়ে শুরু করি। হ্যাঁ, ছয় বাই চার ফিট, এটা আসলে আমরা বড় শতরঞ্জি বলি বা আমরা অলওয়েজ সাজেস্ট করি। এটা কি ছয় চার? এত বড় কেন? এটার প্রাইস আসতেছে চব্বিশশো টাকা, সাইজ হচ্ছে সিক্স বাই ফোর। ছয় বাই চার ফিটের এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। এটার প্রাইস আসতেছে হচ্ছে আঠাশশো টাকা, সিক্স বাই ফোর ফিট। তারপর দেখাচ্ছি আরেকটা ছয় বাই চার ফিট, এটার প্রাইস আসতেছে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আরো একটা সিক্স বাই ফোর ফিট, এটার প্রাইস আসতেছে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সিক্স বাই ফোর ফিটের এটা খুবই সুন্দর, এটা হচ্ছে জিগজ্যাগের মধ্যে আছে। এটা দেখেন, একটা সাইডে হচ্ছে কচু কলাপাতা কালারের মতো, আরেকটা সাইডে ডার্ক অ্যাশ। এটার প্রাইস আসতেছে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ। ছয় বাই চার ফিটে করা এক্সক্লুসিভ শতরঞ্জি প্রাইস আসতেছে আঠাশশো টাকা। এগুলো আমাদের মোটামুটি কিন্তু বড় সাইজের শতরঞ্জি, যেগুলো আপনারা একটু বড় কোথাও ড্রয়িং রুম, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। নেক্সট ক্যাটাগরিতে চলে যাই আমরা, হচ্ছে পাঁচ তিন দেখাই। আপনারা একই ডেলিভারি চার্জে কি কি নিতে পারবেন। ডোর ম্যাটস তো এভেলেবেল আছে, শেষের দিকে দেখিয়ে দিব। আগে পাঁচ তিনে যাই। এটা হচ্ছে বেড সাইড শতরঞ্জি, এটা জিগজ্যাগ, প্রাইস আসতেছে ষোলোশো পঞ্চাশ। এটা একটা পাঁচ বাই তিন ফিট, এটার প্রাইস আসতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। পাঁচ বাই তিন ফিট প্রাইস আসতেছে ষোলোশো পঞ্চাশ। পাঁচ বাই তিন ফিট এগেইন, এটার প্রাইস আসতেছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা একটা রেড কালারের সুন্দর পাঁচ তিন, মানে যতগুলো আমি শতরঞ্জি দেখাবো সব একটা করে এভেলেবেল আছে। সো যদি আপনারা সোল্ড খান, প্লিজ মন খারাপ না করে আরেকটা চুজ করবেন, কারণ আমি কিন্তু আপনাদের জন্য অপশন একটাই রাখি নাই, দুইটা রাখি নাই, তিনটা রাখি নাই। একটা করে শতরঞ্জির মিনিমাম দশটা করে ডিজাইন আমি আপনাদেরকে দেখাই সাইজ। একটা ভালো না লাগলে আরেকটা কিন্তু অপশন হিসেবে রাখতে পারেন। এখন আপনারা একই ডেলিভারি চার্জে আর কি কি নিতে পারবেন একটু দেখাই। আপনারা একসাথে বাস্কেট সেট নিতে পারেন, যদি মনে হয় যে না লাইভে দেখে আপু ভালো লাগে না, আরো দেখতে চাই, আরো ভ্যারিয়েশন দেখান। বাস্কেট সেট আরো ছবি দেখানো পসিবল, শতরঞ্জির পসিবল না।
এবং এটা ফুল সেট, তিনটা করে সেট হবে, তিনটা মিলিয়ে একটা সেট। প্রাইস আসবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। ডোরম্যাট দেখাই দিই, the most important thing in our life, প্রত্যেক দিন লাগতে থাকে, প্রত্যেক রুমে লাগতে থাকে। তো এগুলো হচ্ছে ডোরম্যাট, প্রাইস আসবে অনলি দুইশো টাকা করে। ডোরম্যাটের ডিজাইন সেম হবে না, মানে আমি এই যে বিশটা ডিজাইন দেখাবো, দেখবেন যে বিশটা ডিজাইন বিশ রকম দেখতে, সো একটু চেঞ্জ হতে পারে যেটা অর্ডার করবেন, এটা একটু কম্প্রোমাইজ করে অর্ডার করতে হবে। এবং এগুলো আপনারা কালার ওয়ারেন্টি পাবেন পাঁচ থেকে ছয় বছরের।